শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন এই তথ্য আমরা সবাই জানি গণ আন্দোলনের মুখে পালিয়ে গেছেন সেই তথ্যও জানি তিনি সেখান থেকে প্রায় প্রতিদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন এবং অনবরত বিষদ্গার করছেন ডক্টর ইনুস সহ বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের অবস্থান নিয়েছেন এই তথ্য আমরা সবাই জানি পালিয়ে যাওয়ার পরে বছর খানেক পরে এক বছরের একটু বেশি সময় পরে তার সাক্ষাৎকার নিয়েছে আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম একই সঙ্গে সাক্ষাৎকার কথা এই সময়ে হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন এই সময়টা কেন বেছে নিলেন এটা একটা আলোচনার বিষয় হতে পারে এবং সাক্ষাৎকারে তিনি কি বললেন হ্যাঁ সেটা একটি বিষয় হতে পারে তবে বিস্তারিত আলাপ করব না এই সময়ে কেন সাক্ষাৎকার দিলেন সেটা বোঝা যায় যে শেখ হাসিনার মানে পালানোর আগের প্রেক্ষাপটটা যদি আমরা একবার শুধু একটু মনে করি সেই সময় কি ঘটেছিল দেশব্যাপী তার বিরুদ্ধে একটা জনবিক্ষোভ হয়েছিল জনবিক্ষোভ গণবিক্ষোভ গণ অভ্যুত্থান বিপ্লবকে দমন করার জন্যে শেখ হাসিনা গুলি করে মানুষ হত্যা করেছিল মানুষ হত্যার নির্দেশ দিয়েছিল অর্থাৎ বিরোধী অপরাধ করার করে শেখ হাসিনা পালিয়েছে শেখ হাসিনা যদি বিরোধী অপরাধ না করতো এই মানুষ যদি সে হত্যা না করত। তাহলে হয়তো তাকে পালাতে হতো না যেহেতু সে গণহত্যা করেছে করেছে মানবতা বিরোধী অপরাধ সেই কারণে তাকে পালাতে হয়েছে তো এই এক বছর পরে এসে সে তার এখন এসে এই সাক্ষাৎকারটি দেওয়ার দরকার হলো কেন দরকার হলো কারণ তার এই মানবতা বিরোধী অপরাধের সুনির্দিষ্ট আবারও বলি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ চিত্র অডিও স্থির চিত্র এত শত শত প্রমাণ আছে যে সে গণহত্যা করেছে মানবতাবিরোধী অপরাধ করেছে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে তার নামে যে মামলা হয়েছে এবং এই মামলার একটি রায় হবে সামনে নভেম্বরের তেরো তারিখ নির্ধারণ করা হয়েছে এবং সে যেহেতু মানুষ হত্যা করে পালিয়েছে মানবতা বিরোধী অপরাধ করে পালিয়েছে জাতিসংঘও বলেছে সে মানবতা মানবতাবিরোধী অপরাধ করেছে তো এই কারণে তার রায়ে সর্ব কি শাস্তি হবে আমরা জানি না কিন্তু সর্বোচ্চ শাস্তি হওয়ার একটা সম্ভাবনা আছে আমরা সাধারণভাবে যা বুঝি এই যে সর্বোচ্চ শাস্তি হবে বা তার শাস্তি হবে যে শাস্তি হতে পারে তার আগে সে আন্তর্জাতিক বিশ্বকে সে কোনো কিছু করে নাই সে কবি খুবই পুত পবিত্র মানুষ সেটা বোঝানোর একটা চেষ্টা করে সে আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে কথা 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 বলেছে বলেছে মানে সামনাসামনি বলেনি বলেনি টেলিফোনেও ইমেলে প্রশ্ন পাঠিয়েছে সেই প্রশ্নের উত্তর দিয়েছে লিখিত উত্তর দিয়েছে সে এখন সেই জায়গাটিতে শেখ হাসিনা যে কয়েকটি কথা বলেছেন তার মধ্যে একটি বক্তব্য হচ্ছে এরকম যে আওয়ামী লীগের নেতৃত্বে তিনি বা তার পরিবারকেই থাকতে হবে এমন কোনো কথা নেই এটা একদম ডাহা মিথ্যা কথা শেখ হাসিনা জীবিত থাকাকালীন এবং তার পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বে তিনি এবং তার পরিবারের সদস্যরাই থাকবেন এটা নিয়ে কোনো সন্দেহ কোনো অবকাশ নেই সন্দেহ করার ইতিপূর্বেও তিনি এরকম বহু কথা বলেছেন এখন যে দল চরম সংকটে তিনি মানবতা বিরোধী অপরাধী তার নামে মামলা চলছে বিচার চলছে এখনও তিনি এরকম কোন উদ্যোগ নেননি যে দেশের ভেতরে অথবা আহ তুলনামূলক ভাবে ভালো কোনো মানুষকে বেছে নিয়ে বলেন নাই যে ঠিক আছে তাহলে আমার বিরুদ্ধে যেহেতু মামলা আমার আমি যেহেতু মানবতাবিরোধী অপরাধ করেছি বলে অভিযুক্ত তো আমার পরিবর্তে তো অমুকে দেশ চালাক দল চালাক সেরকম কোনো কিছু তিনি করেননি তো তিনি দলের নেতৃত্বে থাকবেন না তিনি আওয়ামী পরিবারের কাউকে দলের নেতৃত্বে রাখবেন না এরকম ছেড়ে দিবেন এটা বিশ্বাস করার কোনো কারণ নাই শেখ হাসিনাকে যারা সামান্য পরিমাণ ছিলেন তারাও এটা জানবেন তারাও এটা বুঝবেন এটা নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নেই এটা গেল একতৃতি আরেকটি কথা যে তিনি এই যে বিরোধী অপরাধ করে গেলেন প্রথমত কথা তিনি প্রতিদিন যে সোশ্যাল মিডিয়াতে কথা বলেন সেখানে কোথাও তিনি স্বীকার করেন না যে দেশে তার সরকার তার নির্দেশে এরকম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বিরোধী অপরাধ সংঘটি হয়েছে এই সাক্ষাৎকারগুলোকে তিনি বলেছেন কিছু কিছু ক্ষেত্রে চেইন অব কমান্ডে সমস্যা হয়েছিল কিছু ভুল হয়েছিল আপনি শত শত মানুষ হত্যা করলেন কিছু ভুল হল চেইন অফ কমান্ডে আপনি যে নির্দেশ দিলেন যে এখন সরাসরি গুলি করে মানুষ হত্যা করা হবে যে তার যে অডিও আছে আপনি কিন্তু অস্বীকার করতে পারেন নাই যে সেই অডিও আপনার না কারণ পৃথিবীতে অডিও যেরকম তৈরি করা যায় একজনের বক্তব্যকে আর বলানোর প্রযুক্তি যেমন আছে একই সঙ্গে কোন বক্তব্যটা সঠিক কোন কণ্ঠস্বরটা সঠিক আর কোনটা নকল মানে তৈরি করা সেটা শনাক্ত করার প্রযুক্তিও আছে পৃথিবীর সবচেয়ে সুনির্দিষ্ট করে শনাক্ত করা যায় এরকম প্রযুক্তি দিয়ে আপনার বক্তব্য শনাক্ত করা হয়েছে যেখানে আপনি বলছেন এখন সরাসরি মানুষকে গুলি করে হত্যা করা হবে পৃথিবীর কোনো আদালতে কোনো প্রযুক্তি দিয়ে আপনার ছেলে না প্রযুক্তিবিদ জয় তাকে বলেন প্রমাণ করতে যে এগুলো আপনার কণ্ঠস্বর না পারবে না যদিও সে প্রযুক্তিবিদ নয় নাম ব্যবহার করে তো তার মানেটা হচ্ছে যে আপনি যে মানুষ নির্দেশ দিয়েছিলেন সেটা সুনির্দিষ্ট প্রমাণ আছে এবং সেগুলোর ভিডিও চিত্র আছে যে মানুষকে আপনি গুলি করে হত্যা করাচ্ছেন আপনি নির্দেশ দিয়েছিলেন পরে গুলি করা হচ্ছে আপনি হেলিকপ্টার হেলিকপ্টার থেকে থেকে গুলি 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 করার নির্দেশ দিয়েছিলেন করা হচ্ছে সরাসরি করে হত্যা তাদেরও বিচার হচ্ছে আপনারও বিচার হচ্ছে কিন্তু আপনার ওই সৎ সাহস নাই যে আপনি বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইবেন আপনি বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইছেন আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে বলছেন কি যে ডুন করিয়েছে আর এখানে এসে বলছেন কিছু চেইন অফ কমান্ডে ভুল হয়েছিল প্রতিটি মৃত্যুর জন্য আপনি ক্ষমা তো কিন্তু শেখ হাসিনার বিচার হবে এবং শেখ হাসিনা চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজ আওয়ামী লীগ কোনোদিন যদি ফেরে বাংলাদেশে রাজনীতিতে অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে তারপরে ফেরার প্রেক্ষাপট বিবেচনা করতে হবে শেখ হাসিনা যদি কোনোদিন বাংলাদেশে ফিরতে চান তিনি বলেছেন তিনি ভারতেই থাকবেন ভারতেই থাকবেন তার কারণ দেশে ফেরার সাহস তার অনির্বাচিত সরকারের অধীনে ফিরবেন না তো নির্বাচন হবে ফেব্রুয়ারিতে তো তারপরে নির্বাচিত হয়ে যে সরকার আসবে সেই সরকারের সময় ফিরেন আপনার ফেরা তো কেউ আটকায়নি আপনাকে তো ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে আপনি কেন দিল্লিতে বসে আছেন তাই হোক তো বাংলাদেশের রাজনীতিতে যদি শেখ হাসিনা কোনোদিন ফিরতে চান বা আওয়ামী লীগ যদি কোনোদিন ফিরতে চায় অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে মাপ চাইতে হবে তারপরে বাংলাদেশের মানুষ বিবেচনা করবে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে কি পারবে না ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেই নির্বাচনে যে যেদিক থেকে যত কথাই বলুক যত সংগঠন যা কিছুই বলুক না কেন এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার কোন প্রেক্ষাপট কোনো সুযোগ নাই এটা মোটামুটি ভাবে সিদ্ধান্ত সিদ্ধান্ত মানে কি বাস্তবতা সুতরাং ক্ষমা চাওয়ার যে জায়গাটি শেখাছিলাম আর একটা কথা বলে শেষ করি যে শেখ হাসিনার অনেক অপরাধের মধ্যে আর একটা বড় অপরাধ হচ্ছে মানুষ গুম করা আমি গণমাধ্যমগুলো যে যে আন্তর্জাতিক সাক্ষাৎকারগুলো নিয়েছে যেহেতু এটা এটা প্রশ্ন প্রশ্ন পাঠানো করা যায়নি যদি ইমেলে মেহেদি হাসানের মতো একজন সাংবাদিকের সামনে শেখ হাসিনা বসতেন তাহলে শেখ হাসিনা এই প্রশ্নগুলোর মুখোমুখি হতেন তো যে সমস্ত গণমাধ্যম সাক্ষাৎকার নিয়েছে এটা এক ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছে এটা খুব ভালো মানের কোন সাক্ষাৎকারই খুব ভালো মানের নয় যাই হোক তারপরেও কোন গণমাধ্যম কিভাবে সাক্ষাৎকার নিবে সেটা তাদের ব্যাপার সেখানে আমার কোনো কিছু বলার নাই কিন্তু শেখ হাসিনা যে মানুষ গুম করেছিল সেই গুমের জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে আরো প্রশ্ন থাকা দরকার ছিল এই যে ব্যারিস্টার আরমানকে যে আট বছর আটকে রাখলো মাইকেল চাকলাম চাকমাকে যে পাঁচ বছর না সাত বছর আটকে রাখলো সাজুজুল ইসলাম সুমনকে যে গুম করলো ইলিয়াস আলী গুম করলো চৌধুরী আলমকে গুম করলো শত শত মানুষকে যে সে গুম করে হত্যা করলো এই জায়গাটি তার প্রশ্ন থাকা দরকার ছিল ইমেলের প্রশ্ন হলেও প্রশ্ন থাকলে বাংলাদেশের মানুষ বুঝতে পারত যে সে এই জায়গাগুলোর উত্তর দিতে গিয়ে কতটা মিথ্যার আশ্রয় নেয় এখন শেখ হাসিনার বক্তব্য মানুষ দেখছে প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে দেখছে এই সাক্ষাৎকারগুলোর বাংলা অনুবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ফেসবুক থেকে মানুষ পড়ছে এবং সেখানে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে এক একজন এক এক রকম করে অনুবাদ করছে তো ইংরেজিগুলো আমি দেখেছি করেছি তো সেই সাক্ষাৎকারগুলোতে নতুন কোনো কথা তিনি বলেন নাই আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে বলেছেন এটাই নতুন তাছাড়া প্রতিদিন তিনি যে মিথ্যাস্ফিক করছেন অসত্য কথা বলছেন সেগুলোই আরেকবার প্রতিধনিধিত্ব করেছেন এটাও খুব অবাক করার ব্যাপার যে শেখ হাচিনা এখন তত্ত্বাবধায়ক সরকার চান শেখ এখন সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন চান জনগণের ভোটের অধিকারের কথা বলেন একবারও চিন্তা করেন না দুই হাজার চোদ্দ সালে কি করেছিলেন দুই হাজার আঠারোতে কি করেছিলেন দুই হাজার চব্বিশে কি করেছিলেন যাই হোক সেগুলো চিন্তা করুক তাতে কোনো সমস্যা নেই কিন্তু এই কথা আমি এই কারণে বলছি না যেহেতু চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচন সুষ্ঠু হয়নি মানুষ ভোট দিতে পারে এই সামনেও তো এরকম হবে নিশ্চয়ই সেটা বলছি না হাসিনা হাসিনার কাজ করেছে ডক্টর ইনুসের সরকার তাদের কাজ করবে জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে একটা কথা আলোচনা হয় ইনক্লুসিভ ইলেকশন পার্টিসিপেটরি ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন পার্টিসিপেটরি ইলেকশন আরও অনেক শব্দ দিয়ে যেটা বলা হবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেই নির্বাচনটি তেমনই হবে এবং সেই নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশ নিবে বাংলাদেশের জনগণ ভোট দিবে মানবতাবিরোধী অপরাধ করা একজন নেতা মানবতাবিরোধী অপরাধ করা একাধিক নেতা মানবতাবিরোধী অপরাধ করা একটি দল মানবতাবিরোধী অপরাধ করা একটি সরকার বিগত সরকার জোর করে ক্ষমতা দখল করে থাকা সরকার ইনক্লুসিভ বা পার্টিসিপেটরি ইলেকশনে অংশ নিয়ে কি নিল না সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বাংলাদেশের মানুষ মানুষ এটা খুব পরিষ্কার করে জানে